গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। টাঙ্গাইল আমার পূর্বপুরুষের ভূমি, আমার বাবা, আমাদের জেনারেশন, আমাদের পরের জেনারেশনে আমরা সকলেই টাঙ্গাইলের স্থায়ী অধিবাসী। আমার জন্ম যদিও ঢাকায় একটি হসপিটালে, বাট আমরা স্থায়ীভাবে টাঙ্গাইলেই বসবাস করেছি। প্রাথমিক শিক্ষা জীবন, মাধ্যমিক শিক্ষা জীবন, উচ্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা জীবন টাঙ্গাইলে আমি শেষ করেছি। গ্র্যাজুয়েশনের জন্য আমি ঢাকাতে পড়াশোনা করেছি, ঢাকা কলেজে। এই টাঙ্গাইলে আমার শৈশব কৈশোর যৌবনে দীর্ঘ সময় টাঙ্গাইলের হাজারো মানুষের সাথে আমার ব্যক্তিগত সম্পর্কের বিনিময় হয়েছে। আমি বিগত চল্লিশ বছর টাঙ্গাইলের রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত, যে কারণে টাঙ্গাইলের প্রতি আমার হৃদয়ের যে ভালোবাসা, হৃদয়ের যে অনুভূতি, সেই অনুভূতি বাংলাদেশ না সারা পৃথিবীর কোনো মাটির জন্যই সেই অনুভূতি আমি অনুভব করি না। টাঙ্গাইলের মাটি, টাঙ্গাইলের মানুষকে আমি আমার হৃদয়ের ভালোবাসার মানুষ, আমার ঠিকানা, আমার ছায়া হিসাবে দেখি। যে কারণে আগামী বাংলাদেশের যে নেতৃত্ব, সেই নেতৃত্বে টাঙ্গাইলকে এগিয়ে নেওয়ার জন্য, টাঙ্গাইলের ঐতিহ্যকে ধারণ করার জন্য, টাঙ্গাইলের মানুষকে কল্যাণ সাধন করার জন্য আমি টাঙ্গাইলের সংসদ সদস্য প্রার্থী হতে চাই। আপনি প্রশ্ন করেছেন আমার দল আমাকে কেন দিবে, আমি সে পক্ষে বলবো যে আমার লিখিত বক্তব্যে আমার রাজনীতির ব্যাকগ্রাউন্ড বা রাজনীতির কীর্তি আপনাদেরকে সামান্য তুলে ধরেছি। আমি আমার দল গত তিন সপ্তাহ আগে একটি ঘোষণা দিয়েছে, যেটা দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল, যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দল বাংলাদেশ মনোনয়ন পাওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া লাগবে। ওখানে উল্লেখ করা হয়েছে যে বিগত আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল কি না, সেই জিনিসটা খুব গুরুত্বের সাথে বিবেচনা করবে আমাদের দল। সেক্ষেত্রে আমি দাবি করি যে বিগত আন্দোলন সংগ্রামে আমি একমাত্র বিএনপির নেতা যে আওয়ামী লীগের সাথে এক মুহূর্তের জন্য আতাত না করে আমি প্রতিটি আন্দোলন সংগ্রামে আমি এবং আমার নেতৃবৃন্দ কর্মীদেরকে নিয়ে আমাদের সর্বোচ্চ সামর্থ্য এবং শক্তিকে আমরা আন্দোলনের মাঠে বিনিয়োগ করেছিলাম, যে কারণে আমাকে কারাবরণ করতে হয়েছে, মামলার আসামি হতে হয়েছে, আমাকে হত্যার ষড়যন্ত্রের মুখোমুখি হতে হয়েছে। সে কারণে আমি দাবি করি যে বিগত সতেরো বছরের ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে আমি একজন সক্রিয় কর্মী ছিলাম, আমার দল আমাকে তার মূল্যায়ন করবে। দ্বিতীয়ত, আমাদের দল আরেকটি বিষয় উপস্থাপন করছে করেছে যে যারাই জাতীয়তাবাদী দলের সংসদ সদস্য প্রার্থী হিসাবে মনোনয়ন প্রত্যাশা করবে তাদেরকে অবশ্যই হতে হবে ক্লিন ইমেজের মানুষ, কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো ভূমি দখলবাজ আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন পাবে না। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, আমার চল্লিশ বছরের রাজনীতির জীবনে আমার বিরুদ্ধে একটি চাঁদাবাজি মামলা তো দূরের কথা, একটি জিডিও কোনোদিন হয় নাই। আমি যতটুকু পেরেছি আমি আমার কর্মীদেরকে সন্ত্রাস, অন্যায়, অপরাধ থেকে নিবৃত্ত রেখে নিজেদের আত্মত্যাগ, শ্রম, ঘামের মধ্য দিয়ে রাজনীতিতে নিজেদের প্রতিষ্ঠা অর্জনের জন্য, যে কারণে আমি বিশ্বাস করি আমার দল যে ক্লিন ইমেজের নেতৃত্ব খুঁজছে, সেই ক্ষেত্রে টাঙ্গাইল সদরের জন্য প্রতিযোগিতামূলক অবস্থানে আমি নিজেকে একজন ক্লিন ইমেজের লোক হিসাবে দাবি করি।